যেসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। 2 নম্বর দাবিটি হচ্ছে সংখ্যালঘু ভাই বোনদের উপর আওয়ামী লীগ ও চোদ্দ দল সহ যারা পরিকল্পিত ডাকাতি ও লুণ্ঠনের মাধ্যমে গণঅভ্যুত্থানকে বিতর্কিত করার প্রচেষ্টায় অংশগ্রহণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে।
এবং হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছে এবং ফেসিবাদ বারংবার কায়েম করার চেষ্টা করেছে, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও বিচার নিশ্চিত করতে হবে। আমরা কিন্তু এখানে প্রশাসন এবং বিচার বিভাগকে ইনক্লুড করেছি, অর্থাৎ প্রশাসনের যে কোনো পর্যায়ে সেই ইনক্লুসিভের জায়গা থেকে আগের ফেসিস্ট সরকারের যারা ফুট সোলজার ছিল, যেসব সচিব ছিল, সেসব আমলা ছিল, তাদেরকে পদত্যাগের মধ্য দিয়ে, পদচ্যুতের মধ্য দিয়ে আমরা সেটির দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমাদের 4 নম্বর যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছে তাদের জন্য, সবার জন্য ন্যায্যতার ভিত্তিতে সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন আগের যে প্রশাসনটা সেটা ছিল হাসিনার তোষামোদী প্রশাসন। এই প্রশাসনে যত ধরনের সরকারের সংস্থা রয়েছে সবগুলোকে অকেজো করে দিয়ে শুধুমাত্র গণভবন থেকে বাংলাদেশ চালু করা হতো। পতিতালয় থেকে সচিবালয় সবকিছুর সিদ্ধান্ত নেওয়া হতো গণভবন থেকে, এবং সেখানে রাষ্ট্রের যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে তাত্ত্বিকভাবে অচল করে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে যে আমলারা ছিল আমলাদেরকে বঞ্চিত করা হয়েছে। 4 নম্বর দফা দাবিতে সেখানে স্পষ্ট করা হয়েছে এতদিন ধরে যারা দলকানা আওয়ামী বঞ্চিত হয়েছে তাদেরকে মেধার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে আবার সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে।
আমাদের শহীদ ভাইদের জীবন, আমাদের আহত ভাইদের রক্তের মধ্য দিয়ে, ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে যে গণঅভ্যুত্থান এসেছে, সে গণঅভ্যুত্থানকে আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করব। ফ্যাসিবাদী দালালরা খোয়ারে লুকিয়ে আছে, সেখান থেকে তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসব। ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, কোন ফ্যাসিবাদী তেলাপোকা যদি ওড়ার সাহস করে, জুতা পেটা করে তাদেরকে আমরা রাজপথ থেকে হটিয়ে দেব। ভাইরা আমার, এক ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল। যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদের দোসররা দেশের বিভিন্ন জায়গায় বিচার প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তাদের লেশপত্র থাকবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা রাজপথে হাজির থাকবে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। দেশের মধ্য থেকে ষড়যন্ত্র করেন, আর বিদেশে বসে ষড়যন্ত্র করেন, বিদেশি শক্তিকে সাথে নিয়ে ষড়যন্ত্র করেন। বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য আপনাদেরকে প্রশ্রয় দেবে না। যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকার শপথ আমরা কি নিতে পারি? ভাইরা আমার, আমরা রেজিস্ট্যান্স গ্রহণ করেছি, রেজিস্ট্যান্স উইকের ঘোষণা দিয়েছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বাংলাদেশের আপামর ছাত্র জনতা ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে, দল মত নির্বিশেষে, আলেম ওলামা, ছাত্র জনতা সকলের কাছে আহ্বান, বিপদ কিন্তু এখনো কাটে নাই। ওরা ষড়যন্ত্র করছে, সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।